নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে তালের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে ভরণী নক্ষত্র। যদি আপনার আজ আমলকির বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে বিশেষ শুভ হবে। দিন রয়েছে আজ শুক্রবার এবং রাহুকাল থাকছে 10টা 3 থেকে 11টা 40 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের পক্ষে শুভ হবে। শুভ সময় রয়েছে 8টা 27 থেকে 10টা 3 এবং 11টা 40 থেকে দুপুর 1টা 17। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক থাকছে আপনাদের ক্ষেত্রে পূর্ব দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে আপনারা দেখতে পাবেন। স্বাস্থ্য সম্বন্ধীয় কিছু বিশেষ উন্নতি শারীরিক ক্ষেত্রে লক্ষণীয় হতে দেখা যাচ্ছে। তবে গৃহে কোনো মাঙ্গলিক কার্য এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 6, বৃষ রাশি। কাজের প্রেশার কিছুটা বৃদ্ধি হবে আগের তুলনায়। আর্থিক খরচ ধীরে ধীরে বৃদ্ধি পেতে আপনারা দেখতে পাবেন। তবে স্বাস্থ্যের বিশেষ খেয়াল আপনাকে রাখতে হবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 7, মিথুন রাশি। কাজের সমস্যায় কিছু বিশেষ সমাধান মিলবে। কর্মক্ষেত্রে পরিবর্তন হতে দেখা যেতে পারে এই সময়কালে। আর্থিক সাফল্য এই সময়কালে মিলতে পারে। আপনারা যদি একটু চেষ্টা করছেন, সাফল্য নিশ্চিত মিলবে। শুভ রং আপনাদের জন্য অ্যাশ কালার এবং শুভ সংখ্যা 7, কর্কট রাশি। দেখুন, গুরুত্বপূর্ণ কাজ এই সময় আপনাদের ক্ষেত্রে দ্রুত কমপ্লিট করার চেষ্টা করতে হবে, ফেলে রাখবেন না, তাহলে সমস্যায় পড়বেন। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যেতে পারে, তবে কর্মে সাফল্য মিলতেও একই সাথে আপনারা দেখতে পাবেন। উচ্চ পদাধিকারীর থেকে আপনারা কিছু বিশেষ সম্মান লাভ করতে পারবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা 4, সিংহ রাশি। আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, মানসিক সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি ঘটতে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6, কন্যা রাশি, দেখুন স্বাস্থ্যের খেয়াল রাখুন। স্বাস্থ্য নিয়ে কিন্তু সমস্যা আপনাদের ক্ষেত্রে হঠাৎ বৃদ্ধি হতে পারে। গাড়ি আপনাকে অত্যন্ত সাবধানে চালাতে হবে। অফিসে আপনাদের ক্ষেত্রে এই সময়কালে বিবাদ, বিতর্ক, ঝঞ্ঝাট সমস্যা হতে পারে। অ্যাক্সিডেন্ট, চোটাঘাত থেকেও বাঁচার চেষ্টা করতে হবে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 6। তুলা রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন ধীরে ধীরে। বিবাহের যোগাযোগ কিছুটা হঠাৎ করে বৃদ্ধি হতে পারে। এই সময়কালকে আপনারা কিন্তু মাস তিথিকে সবকিছুকে পাশে রেখে আপনারা কিন্তু ওভার the ফোনে বা আপনারা অন্যান্য কন্ট্যাক্টগুলি যেরকম পেপারে অ্যাড দিচ্ছেন বা এগুলি কিন্তু আপনারা চালিয়ে দিতে পারেন, ফায়দা মিলবে। অতিথির আগমন আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। যারা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে যারা বিজনেস করছেন, বিজনেসে লগ্নি করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আপনারা বিশেষ ফায়দা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, কাজের চাপ কিছুটা বৃদ্ধি পাবে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাবে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি ঘটতে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 6। ধনুরাশি, আর্থিক লাভ মিলবে, কর্মক্ষেত্রে পরিবর্তন এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। শিক্ষা এবং প্রতিযোগিতায় সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং কেশরী রং এবং শুভ সংখ্যা 9। মকর রাশি, কাজের চাপ হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। শরীরের বিশেষ খেয়াল এই সময়কালে আপনাকে রাখতে হবে। আপনার জীবনশৈলী ঠিক রাখার চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, দেখুন কর্মক্ষেত্রে কিছু বিশেষ লাভ এই সময়কালে মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। আর্থিক স্থিতি ঠিক থাকতে দেখা যাবে। শুভ সূচনা কর্মক্ষেত্রে প্রাপ্তি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। মীন রাশি, দেখুন আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। থেমে থাকা কাজগুলি শেষ হতে দেখা যাবে। কর্মে কোনো নতুন সুযোগ মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।